একদম ঠিক লিখেছো, মাত্র 6টি প্রশ্ন। ক্লাস 11-এ পড়ছো, সেকেন্ড সেমিস্টারে পড়ছো, কোনো চিন্তা করতে হবে না। Health or physical education subject, অর্থাৎ স্বাস্থ্য শারীরশিক্ষা সাবজেক্ট, কোনো চিন্তা করতে হবে না। আমি একজন লেখক হিসেবে, শুধু মামুনি লেখক নয়, একমাত্র যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের জন্য আমার লেখা বইগুলি বেরোয়, টেক্সট প্লাস সাজেশন, ঠিক আছে? টেক্সট বই, সাজেশন বই। অর্থাৎ যারা কলেজে পড়ছে বিএ, এমএ অর্থাৎ মাস্টার ডিগ্রি, তারপরে বিপিএড, বিএড, এমপিএড যারা পড়ে তাদের জন্য আমার লেখা বইগুলি বেরোয়। তাছাড়া গ্রামীণ চিকিৎসক, অর্থাৎ গ্রামে যারা চিকিৎসক চিকিৎসা করবে, নার্সিং ট্রেনিং করবে, তাদের জন্য আমি প্রশিক্ষণ দিয়ে থাকি, ঠিক আছে? এই সমস্ত কোর্স যারা পড়ে তারা কি বললাম, BA, BPEd, MPEd, master degree, গ্রামীণ চিকিৎসক, তারপর নার্সিং ট্রেনিং, এদেরকে আমি প্রশিক্ষণ দিয়ে থাকি। সেই জন্য আমি সেই ভিত্তি করে একজন লেখক হিসেবে যে ছটা প্রশ্ন দিচ্ছি ভালো করে পড়ো, এখান থেকে তোমরা ফিউচার করতে পারবে। তো চলো, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো 1 নম্বর ইউনিট থেকে যে প্রশ্নগুলি পড়তে হবে শারীরশিক্ষা সাবজেক্টে, তো লিখে নাও। এক দাগের প্রশ্ন, শারীরশিক্ষার সংজ্ঞা দাও। কি বললাম? শারীরশিক্ষার সংজ্ঞা দাও। শারীরশিক্ষার এই যে শারীরশিক্ষার সংজ্ঞা দাও, সাথে করতে হবে আধুনিক জীবনে শারীরশিক্ষার গুরুত্ব কি বা গুরুত্ব প্রয়োজনীয়তা সম্পর্কে লেখা থাকতে পারে। অথবা দেখো, শারীরশিক্ষার সংজ্ঞা দাও, আধুনিক সমাজে শারীরশিক্ষার দক্ষতা, প্রয়োজনীয়তা ও গুরুত্ব সম্পর্কে লেখো, এমন থাকতে পারে। এবারে একটা কথা বলি, অনেক ইউটিউবার বা অনেক শিক্ষক আছে তোমাদের বইয়ে যে মনোবিদ্যা মত প্রকাশ করে গেছে, ঠিক আছে? মনোবিজ্ঞানীরা যে মত প্রকাশ করে গেছে সেই মতগুলো তুলে ধরে বলছে এইগুলো সংজ্ঞা, অশিক্ষিত পণ্ডিত। আমি সোজা কথা ক্যামেরার সামনে ওপেন বলছি, যদি ক্ষমতা থাকে আমি ফোন নম্বর দিচ্ছি, কথা বলতে পারো, সেই স্যারকে বলতে পারো, ঠিক আছে? অশিক্ষিত পণ্ডিত ধরে বেঁধে বলছি, কারণ ওই যে মনোবিদরা মত প্রকাশ করে তাদের মতে প্রকাশ করে, কিন্তু শারীরশিক্ষার সংজ্ঞা ওটা নয়। বইয়ে ভুল লেখা আছে, তোমরা ভুল পড়বে, ভুল লেখা সংশোধন করতে হবে। শারীরশিক্ষা কাকে বলে না, শারীরিক, মানসিক, প্রাক্ষবিক, দৈহিক, সর্বাঙ্গীন বিকাশ ঘটায় বা ঘটে তাকে শারীরশিক্ষা বলে। অর্থাৎ তুমি এরকম করে বিন্যাস করে শারীরশিক্ষা তো শারীরযুক্ত শিক্ষা এরকম করে নেবে, অথবা এরকম করবে সা সা রির সা রির শিক্ষা, সা রির শিক্ষা। এই যে সা মানে কি, রির মানে কি, আর সা বললাম, সা মানে কি, রির, রয় দীর্ঘ র, রির, এই রির মানে কি, হ্যাঁ, সি তালবেশ হর্ষই, তালবেশয় হর্ষই মানে কি, আর ক্ষয়মন্দির আকার মানে কি। এই যে শারীরশিক্ষা চারটে যে অক্ষর রয়েছে, এই চারটে অক্ষরের মানে কি, এগুলো বুঝতে পারবে। তুমি যদি একটা অর্থ বোঝো, অর্থ জানলে সংজ্ঞা হবে, সংজ্ঞা জানলে লক্ষ্য হবে, লক্ষ্য জানা হয়ে গেলে উদ্দেশ্য পেয়ে যাবে, উদ্দেশ্য জানতে গেলে তুমি গুরুত্ব প্রয়োজনীয়তা পেয়ে যাবে, তার নীতিগুলি বৈশিষ্ট্য সব পেয়ে যাবে। আগে প্রশিক্ষণ নিতে হবে, এই অশিক্ষিত পণ্ডিতকে ক্লাস নিও না, ঠিক আছে? যাই হোক, আমি বেশি কথা বলবো না, প্রশ্নগুলি লেখো। পরবর্তী প্রশ্ন যেটা বলবো, শারীর শিক্ষার অর্থ লেখো, যেটা বলে দিলাম শারীর শিক্ষার অর্থ লেখো। তারপরে করতে হবে সাথে সাথে শারীর শিক্ষার পরিধি সম্পর্কে লেখো। কি বললাম? শারীর শিক্ষার পরিধি সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন 3 দাগ, শারীরিক দক্ষতা কি না, শারীরিক দক্ষতা বলতে কি বোঝো, এর উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শারীরিক দক্ষতা ও শারীরিক শিক্ষার সম্পর্কে আলোচনা করো, বা পারস্পরিক যে সম্পর্ক বা পার্থক্য কি রয়েছে বা তুলনামূলক রয়েছে, এটা কিন্তু তোমাদের পড়তে হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরবর্তী প্রশ্ন বোর্ডে লেখা দেখো, পরবর্তী প্রশ্ন আছে, শারীরিক দক্ষতা গ্রহণের মানুষের সম্মুখীন চ্যালেঞ্জ ও বাধা সমূহ এবং তার উন্নত করার উপায়গুলি সম্পর্কে লেখো। শেষ প্রশ্ন, 6টা বলেছিলাম, 6টা দিচ্ছি, লেখো, লিখে নাও। জ্ঞানগত ও মনোভাবগত ক্ষেত্রে শারীরিক দক্ষতার অগ্রগতি সম্পর্কে লেখো, বা টিকা লেখো থাকতে পারে। তারপর অনেক প্রশ্ন আছে, মৌলিক আন্দোলন দক্ষতা ধারণা, এগুলো আছে তোমাদের সিলেবাসে, অত দিচ্ছি না। তোমাদের যে স্টেপটা দিলাম এই স্টেপটা করো, অবশ্যই তোমরা উপকৃত পাবে। কারণ আমি তো নিজে লেখক, টেক্সট বই লিখি, সাজেশন বই লিখি, সেই জন্য আমি যে প্রশ্নগুলি বলছি তোমরা একটু ভালো করে পড়ো, মন দিয়ে পড়ো, ঠিক আছে? একবার করে রিডিং পড়ো, বানিয়ে লেখার চেষ্টা করো, তাহলে অবশ্যই তোমরা লাভবান হবে, উপকৃত হবে। সম্পূর্ণ নম্বর থাকবে তোমাদের হাতের মুঠোয়, ঠিক আছে? দারুণ দারুণ প্রশ্ন, ভালো প্রশ্ন দিচ্ছি, ভালো নম্বর পেয়ে দেখাতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। তো ভিডিওটি বেশি বড় করবো না, এরপর শেষ করবো। সবাইকে বলছি, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো। তো সবাইকে বলছি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর ভিডিওটি প্রথম থেকে শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।